ও আল্লাহ, ও আল্লাহ গো, আর শরীর নাকি আল্লাহ তা সুজা সুজা দিতে আল্লাহ, তুমি কিনলে বাঁকা দিদি রে বউ বানাইও আল্লাহ। আল্লাহ, আর আর পুরুষ জাতির উপর এরকম কিনলে বিচার করবো আল্লাহ। আল্লাহ গো,
দেখছেন বাপের বাড়ান, সারাদিন নামাজের কোনো খবর নাই, অনেক নামাজে গেছে।
আল্লাহ আল্লাহ গো, বাঁকা দিদি না বানাই রে আল্লাহ, সোজা দিদি রে কি এখন একটা ফাটানো যায় না আল্লাহ।
আপনি নামাজ পড়েন ভালো কথা, আপনি উল্টা পাল্টা কি কথা কোন জানি আপনার কথা কেন কিছু বুঝি না কেন? হ্যাঁ,
আমি কে কইছি? আমি কইছি যে মানে তোমার বাঁকার দিতে না বানাই, যে সোজা দিতে বানাইলে তুই অন্তত একটু সোজা হইতে। এখন বাঁকার দিতে বানাই তুই একটু বেঁচে লেগেছি কই রে, আমি খারাপ বিয়ে কইছি তোমারে।
ও আচ্ছা, তোমার মন কেন বুঝে রাখেন, আজকে তোমার একদিন আর একদিন, বুঝছেন?
আল্লাহ গো, আল্লাহ আল্লাহ, তুই আর বরে আর বাঁকা ফাঁসর তুমি বানাইছো ভালা কথা আল্লাহ, তুই কিনলে আর কপালের মধ্যে আল্লাহ নোয়া খাইলে মাইয়া রাখছো আল্লাহ। আল্লাহ, জীবন একেবারে ধ্বংস হয়ে গেছে আল্লাহ, আল্লাহ ধ্বংস হয়ে গেছে আল্লাহ।